কি ভাবছেন, দেশ স্বাধীন করে ফেলেছেন? তাহলে চলুন স্বাধীনতার কিছু বীভৎস চিত্র আপনাদের দেখাই। এ যদি হয় স্বাধীনতা, তাহলে এমন বীভৎস স্বাধীনতার থেকে আমরা মুক্তি চাই। আবু সাইদ আর মুগ্ধর রক্তস্রোতের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতার মূল দাবি ছিল এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, একটি সুন্দর বাংলাদেশ আমরা নির্মাণ করব। কিন্তু আমরা কতটা নির্বোধ জাতি, যে ট্যাক্সের অর্থে আমরা সরকারি স্থাপনা আমরা তৈরি করেছি, আমরা আমাদের সেই নির্মিত সরকারি স্থাপনাগুলা নিজ হাতে ধ্বংস করে দিয়েছি। কি ভাবছেন, একটা রাষ্ট্র এইভাবে দেউলিয়াভাবে চলবে? না, একটা রাষ্ট্র পরিচালনা হতে হলে সরকারি এই সমস্ত বাসভবনগুলো অবশ্যই প্রয়োজন, একটি থানা অবশ্যই প্রয়োজন, আপনাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব তাদের। কিন্তু আমরা ক্ষোভের বশীভূত হয়ে, প্রতিহিংসা পরায়ণ হয়ে, জেদের বশবর্তী হয়ে 15-16 বছরের চাপা ক্ষোভকে দমন করতে না পেরে যে সমস্ত থানাগুলোকে আমরা জ্বালিয়ে দিয়েছি, সরকারি স্থাপনাগুলোকে আমরা পুড়িয়ে দিয়েছি, একবারও কি চিন্তা করেছেন, আজকে যদি আপনি কোনো সন্ত্রাসের শিকার হন, যদি আপনি আজকে মার্ডার হন, আপনার ভাই যদি আজকে পার্শ্ববর্তী ব্যক্তির আঘাতে মারা যায়, আপনি আশ্রয়ের জন্য যে থানায় যাবেন, ওই থানায় আপনি নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন, ওই থানায় আপনি নিজ হাতে জ্বালিয়ে দিয়েছেন, তাহলে আপনি বিচারের জন্য কোথায় যাবেন? অতএব আবেগের সাথে নিজের বিবেকবোধকে কাজে লাগান। নিজের বিবেকবোধকে যতক্ষণ পর্যন্ত জাগ্রত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবেন না। এই জন্য এক স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি, তার মানে এমন নয় যে আমরা আমাদের চাপা ক্ষোভকে দমন করতে না পেরে সরকারি স্থাপনাগুলোকে, আমাদের সুন্দর একটি বাংলাদেশকে, আগামী একটি বাংলাদেশকে নিজ হাতে ধ্বংস করে দিব। এই জন্য যারাই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, যারাই অগ্নিসংযোগ করবে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। স্টুডেন্ট বা তথা ছাত্রদের আন্দোলন ছিল ন্যায্য অধিকারের জন্য। যেই সমস্ত কলকারখানাগুলোতে আগুন লাগিয়ে আজকে আমরা জ্বালিয়ে দিচ্ছি, পুড়িয়ে দিচ্ছি, একবারও কি নিজের বিবেককে প্রশ্ন করেছেন, এখানে কতজন গরিব শ্রমিক কাজ করে? আজকে যে কোটা সংস্কারকে কেন্দ্র করে চাকরির জন্য আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বৈরাচারের পতন করে ঘটিয়েছি, সেই স্বৈরাচারের পতন ঘটিয়ে আমরা কত হাজার মানুষকে বেকারের রাস্তা তৈরি করে দিয়েছি। একবার কি ভেবে দেখেছেন যে সমস্ত কলকারখানাগুলোকে আমরা জ্বালিয়ে দিচ্ছি হিংসার বশবর্তী হয়ে বা চাপা ক্ষোভকে দমন করতে না পেরে, সেখানে কত হাজার শ্রমিক কাজ করে, আজকে তারা অসহায়, তাদের পরিবার অসহায়। এই জন্য আবেগের সাথে নিজের বিবেককে কাজে লাগাবেন, তাহলে একটি সুন্দর রাষ্ট্র, সুন্দর দেশ আমরা আগামীতে গড়তে পারবো।